আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে অনলাইন জগতের king G X money income website, তো ডে বাই ডে তারা নতুন নতুন আপডেট নিয়ে আসতেছে, নতুন নতুন সুন্দর সুন্দর আগুন সিস্টেম একটা সাইট। এখানে পেমেন্ট আপনার না বললেই নয়, এটাতে আপনি উইথড্র দিলে এক মিনিটও লাগবে না, এক সেকেন্ডের মধ্যে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। এটা উইথড্র দিলে সাথে সাথে কিন্তু আপনার অ্যাপ্রুভ করে দেয় এবং পেমেন্টটা দিয়ে দেয়। তো আজকে যে আপডেটটা তারা দিছে সিস্টেমের মধ্যে, এটা দেখলে আপনাদের মাথা একদম নষ্ট হয়ে যাবে। প্রতিদিন যারা হিউজ পরিমাণ ইনকাম করবে তাদেরকে ওখানে দেখাবে এবং তাদেরকে তারা গিফট করবে, ঠিক আছে? তো আমরা ওইটা দেখব যে তারা কোথায় এই সিস্টেমটা করছে। এর জন্য আমাদের জিএক্স মানির ওয়েবসাইটে ঢুকতে হবে, এখানে ঢুকবো। তো ভিউয়ার্স, জিএক্স মানির ওয়েবসাইটের ভিতর প্রবেশ করলে আমরা এরকম একটা ইন্টারফেস চলে আসবো। তো এখানে কোথায় আমরা দেখব, তো এর জন্য আমরা একদম নিচে আসব। নিচে আসলে দেখেন এখানে দেখা যাচ্ছে যে তারা দিয়ে দিচ্ছে এখানে লিখে, এখানে দেখেন টুডেস টপ টেন রেফার, ঠিক আছে? তো এখানে আপনারা নিচের দিকে দেখেন, এখানে কিন্তু দেখাচ্ছে এই যে আপনার এখানে যদি দেখেন এই যে এখানে হামিম প্রো, এটা হচ্ছে আপনার বারোটা রেফার করছে আজকে, এমডি ইলিয়াস অন, হ্যাঁ এই ভাইয়া করছে ছয়টা রেফার আজকে। একটু নিচের দিকে যদি আমরা যাই তাহলে এখানে আরও আমরা দেখতে পারবো। যদি দেখেন এখানে এই ভাই করছে চারটা, এ ভাই করছে তিনটা। তো এখানে হচ্ছে মূলত বিষয়টা আজকে আজকে যারা হিউজ পরিমাণ রেফার করছে তাদেরকে কিন্তু এখানে টুডে টপ টেন রেফার এখানে দেখাবে, ঠিক আছে? তো এখানে যদি আপনিও করেন তাহলে আপনারটাও দেখাবে। আর এ এনারা যারা ফার্স্ট হবে, অর্থাৎ এই ভাইয়া, তো দেখাই আমি হারুন হারুন ভাই, ঠিক আছে? এই ভাই কিন্তু এক নম্বরে আছে, বারোটা রেফার করছে আজকে। এরপর এমডি ইলিয়াস ভাই, ইনি ছয়টা রেফার করছে। তো অবশ্যই এই পুরস্কার পাইতে হলে আপনাকে এই দশটা ব্যক্তির মধ্যে থাকতে হবে। দশটা ব্যক্তির মধ্যে থাকলে আপনিও কিন্তু প্রতিদিন হিউজ পরিমাণ এখান থেকে আর্ন করতে পারবেন। আর এই দশটা ব্যক্তি কিন্তু আপনার একটা অ্যাপ পাবে, গিফট পাবে, এটা রাত বারোটার পর দিবে, ঠিক আছে? তো যেহেতু এটা মালয়েশিয়ান সাইট, বাংলাদেশি না, তো এই জন্য তাদের সময় অনুযায়ী কিন্তু তাদেরকে গিফট দিবে। তো আপনিও যদি একটু চেষ্টা করেন তাহলে।